এই তেলওয়ালা, আমার গাড়িতে দুই হাজার টাকা তেল ভরে দে।
ম্যাম, আমি তো তেলওয়ালা নই।
আমি নিজের চোখে দেখছি তুই গাড়িতে তেল ভরছিস, তুই ছাড়া তো এখানে আর কাউকে তেলওয়ালা দেখছি না, তাই না? বুঝতে পেরেছি, সুন্দরী মেয়ে দেখতে না দেখতে নিজের পরিচয় লুকিয়ে ফেলছিস।
ম্যাম, আমি তো শুধু তেলই ভরছিলাম, আমি তেলওয়ালা নই।
ও আচ্ছা, শুধু তেল ভরছিলি? কিছুক্ষণ পর তো বলবি যে এই গাড়ির মালিক তুই। আচ্ছা, কেন শুধু শুধু তুই আমাকে পাগল বানাচ্ছিস বলতো? এই শোন, আমি না এতটাও বোকা না, এসব কথা তুই অন্য কাউকে গিয়ে বল। তাছাড়া নিজের কাজে নিজেই লজ্জা পাচ্ছিস। আচ্ছা, এসব কথা বাদ দিয়ে তুই আমার গাড়িতে তেল ভরে দে।
আরে কতবার বলবো আমি এখানে কাজ করি না।
কেন শুধু শুধু মিথ্যা বলছিস? কাজ করছিস তুই, তেল ভরছিস তুই, আর তুই বলছিস যে তুই এখানে কাজ করিস না। আচ্ছা, এখন কি আমি নিজেই নিজের গাড়িতে তেল ভরবো?
ধুর, আমি বললাম না আমি পারবো না, যান এখান থেকে।
আরে তোরা তো মানুষের কাতারেই পড়িস না। কোথায় কাজ করে টাকা পয়সা ইনকাম করে ভালো কাপড় চোপড় কিনবি, ভালো একটা জীবন লিড করবি, তা না করে নিজের কাজকে অস্বীকার করছিস।
এই ম্যাডাম, যান তো, যান এখান থেকে যান।
দেখ, তোর এখান থেকে আমি তেলই ভরবো না।
কেমন মন মানসিকতার মানুষ এগুলা। একজন কোটিপতিকে বলছে নজেল ম্যান, আমি নাকি তেলওয়ালা, আমি তেল ভরে দিব অন্যজনকে। নিজের গাড়ির তেল নিজে ভরতেছিলাম, অন্যজনের তেলও আমার ভরে দেওয়া লাগবে। মানে সব জায়গায় কি স্যুট বুট পরে থাকতে হবে নাকি? এটাই তো বুঝতে পারলাম না। মানুষের পোশাক দেখে বিচার করে।
কি রে, কি ব্যাপার, এত ইমার্জেন্সি ডাকলি যে?
দেখ, এমনিতে আমার মাথাটা গরম হয়ে আছে, তুই আসতে না আসতে ইমার্জেন্সি শুরু করে দিছিস।
আরে বাবা, মাথা গরম কেন করছিস, কি হয়েছে সেটা বল।
আমার অফিস থেকে তিন মাসের স্যালারি আটকে রেখেছে, আবার উল্টো আমাকে বেরও করে দিয়েছে অফিস থেকে। আমি কি করব বুঝতে পারছি না। জানিস, এর জন্য আমার একটা উকিল ধরতে হবে, কিন্তু আজই আবার অন্য একটা চাকরির জন্য আমার ইন্টারভিউ দিতে হবে। সব প্যারা একসাথে আমার মাথার উপরে, আমি কি করব বুঝতে পারছি না। আচ্ছা, তুই একটা কাজ কর, এই অ্যাড্রেসে গিয়ে উকিলের সাথে একটু কথা বল। তুই যদি কথা বলিস তাহলে আমি ইন্টারভিউটা দিতে পারবো।
আচ্ছা শোন, সবই তো ঠিক আছে, কিন্তু আমার হাতে তো আজকে তেমন সময় নেই। আমি এক কাজ করি, আমি বরং কালকে যাই।
কালকে যাবি? আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে তোর ইন্টারভিউ দিতে যা।
আচ্ছা ঠিক আছে।
বাই। আসতে পারি স্যার?
হ্যাঁ আসুন।
আচ্ছা, আপনি কি অ্যাডভোকেট সৈকত সাহেব?
জি, আমি অ্যাডভোকেট সৈকত আহমেদ।
আমি এসেছি আমার একটা বন্ধুর কেসের ব্যাপারে। আমার বন্ধু একটা কোম্পানিতে জব করতো, সেই কোম্পানি থেকে ওকে তিন মাসের স্যালারি আটকে রেখে সেই কোম্পানি থেকে বের করে দিয়েছে। যদি আপনি এই কেসটা একটু হ্যান্ডেল করতেন খুব হেল্প হতো।
আচ্ছা ঠিক আছে, এটা কোনো সমস্যা না। আপনি একটা কাজ করুন, আগামী সোমবার আপনার বন্ধুকে নিয়ে আমার অফিসে চলে আসুন, আমি ফাইল রেডি করে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনার ফিটা?
থাক, আমাকে ফি দিতে হবে না, আগে কাজটা শেষ করি, তারপর না হয় টাকা নিব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগামী সোমবারে আমার ফ্রেন্ডকে নিয়ে আসবো। আজ তাহলে আসি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার প্রিয়া, কি খবর তোর?
তুই আমার কথা বাদ দে, আগে বল কাল উকিলের সাথে দেখা করেছিস কিনা?
হ্যাঁ, উকিলের সাথে দেখা করেছি। জানিস উনি না খুব ভালো মনে একজন মানুষ, একটা টাকা ফি নিল না, আরো বললো যে কেসটা সলভ হোক তারপর টাকা নেবে।
হ্যাঁ, বাবাই তো রেফার করলো, শুনেছি উনি খুব ভালো মানুষ। দেখ আমার হাতে তো সময় নেই, আমার হাতে যদি সময় থাকতো তাহলে আমি নিজেই গিয়ে তার সাথে দেখা করতাম। আমার সমস্যা তো তুই খুব ভালো করে জানিস, বাবা রিটায়ার্ড, তাছাড়া ঘর সংসার চালাতে হচ্ছে আমার টাকায়, এর উপর আবার ঋণের বোঝা। কি থেকে কি করব আমি কোনো কিছু বুঝতে পারছি না। ভাগ্য ভালো উনি বাবার পরিচিত উকিল, আর উনি যদি টাকাগুলো তুলে দিতে পারে তাহলে আমি ওই টাকাগুলো দিয়ে ঋণ পরিশোধ করব, আর নতুন জব করে যে স্যালারিতে টাকাগুলো পাবো ওইগুলো দিয়ে আমি সংসার চালাইতে পারবো। আচ্ছা এগুলো বাদ দে, এখন বল যে উকিল আরো কি কি বলেছে।
হ্যাঁ কথা বলেছি, উনি বলেছে সোমবারে তোকে নিয়ে যেতে, উনি ফাইলটা রেডি করে তোর কেসটা সলভ করে দেবে। আর কাল যেহেতু সোমবার, সকাল সকাল চলে আসিস, তুই আর আমি দুজনে মিলে ওনার কাছে যাব।
ঠিক আছে।
আরে এই তো উকিল সাহেব, কি ভাগ্য আমাদের, ওনার কাছে যেতেই হলো না। চল এখনই গিয়ে ওনার সাথে কথা বলে নেই। আরে চল। আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা ফোনটা রাখো তো। ওয়ালাইকুম আসসালাম।
কি সৌভাগ্য আমাদের, আপনার সাথে এখানে দেখা হয়ে গেল। স্যার কালকে ওর জন্যই আপনার কাছে গিয়েছিলাম কথা বলতে।
শুভ, আমার মনে হচ্ছে তোর কোথাও ভুল হচ্ছে। আরে উনি উকিল কেন হতে যাবে, উনি তো নজল ম্যান। আমি নিজের চোখে দেখেছি ওনাকে পাম্পে তেল ভরতে।
হেই, কাকে কি বলছিস, তোর কি মাথা ঠিক আছে? আরে উনি তো উকিল, তুই তো ওনার অ্যাড্রেসটা দিলি আমাকে কথা বলার জন্য।
আরে মাথা আমার খারাপ হয়নি, মাথা তো তোর খারাপ হয়েছে। উনি কোনো উকিল না, উনি একজন নজেল ম্যান। আরে তোকে তো আমার বলাই হয়নি, ওই দিন আমি পাম্পে তেল ভরতে গিয়েছিলাম, আর এই তেলওয়ালা আমার গাড়িতে তেল ভরে দেয়নি।
ওয়েট ওয়েট, আচ্ছা আপনাকে কে বলেছে আমি নজেল ম্যান? আমি পাম্পে তেল ভরার কাজ করি? কেন নিজের গাড়ি থেকে নিজে তেল ভরা যায় না? ওখানে লোক ছিল না তাই নিজের গাড়িতে নিজে তেল ভরছিলাম, আর আপনি আমাকে উল্টাপাল্টা কথা বলে নিজে ওখান থেকে চলে গেলেন। আরে নিজের গাড়ি নিয়ে বেরিয়েছিলাম বাসা থেকে তেল ভরার জন্য, আমি কি স্যুট বুট পরে যাব নাকি? আচ্ছা আপনি কি জানেন আমি এই এরিয়ার সবচেয়ে বড় উকিল, সমস্ত ক্রিটিক্যাল কেসগুলো আমার কাছে আসে, কারণ বড় বড় জজ ম্যাজিস্ট্রেট সবার সাথে পরিচিতি আমার ভালো। যার কেস সঠিক হয় তার কেস আমি সলভ করে দিই। আর আপনি আমাকে উল্টাপাল্টা কথা শোনালেন, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার তো অনেক টাকা, অন্য উকিল ধরে নিন, আমি আপনার কেস সলভ করতে পারবো না।
স্যার সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আপনি আমার কেসটা নিয়ে নেন স্যার।
সরি বলার দরকার নেই, আমি আপনাদের কাজ করব না।
স্যার।